না, আমি বউয়ের কোনো ক্যারেক্টার করতে চাই না, গার্লফ্রেন্ডের হলে ফাইন, বউয়ের ক্যারেক্টার করতে চাই না।
বাস প্রেমিকার হতে কার গার্লফ্রেন্ড হতে চান, তামিম ইকবাল নাকি সাকিব আল হাসান?
সাকিব আল হাসানের মনে হয়, আমার মনে হয় ওনার স্টোরিটা মানুষ বেশি পছন্দ করবে।
কেন সাকিব আল হাসানের গার্লফ্রেন্ড হচ্ছে?
আমি কোনো পুরস্কার পাইনি, বাট আমি অর্গানাইজারকে বলেছি যে আমার তো ডেডিকেশন লেভেল একদম হান্ড্রেড পার্সেন্ট ছিল, বাট ভালো খেলতে পারিনি, এটার জন্য কোনো সান্ত্বনা পুরস্কার আমাকে দেওয়া হবে কিনা।
এই টুর্নামেন্ট থেকে আপনার অর্জন কি, বিশেষ অর্জন?
আসলে অনেক কিছুই শিখেছি, যেমন হচ্ছে ডিসিপ্লিন বলেন, টাইমটা মেনটেন করতে হয়েছে, অনেক হার্ডওয়ার্ক করতে হয়েছে, আসলে শেখার অনেক কিছুই থাকে। তো হ্যাঁ, ম্যাচটা শুধু যে আসলে আমাদেরকে আমরা ফান করেছি তা না, আমরা অনেক কিছুই শিখেছি। অভিনয়টা আসলে খেলা থেকে বেশি ইজি, কারণ হচ্ছে আমরা যখন আমরা যখন আসলে মাঠে প্র্যাকটিস করতেছিলাম তখন আসলে সবার সাথে একটা ভালো বন্ডিং হয়েছে, ভালো ফ্রেন্ডশিপ হয়েছে। তো সেদিক থেকে এটা তো খুব অল্প সময় ছিল, তো এটাই বেশি ভালো লাগলো।
ব্যাটিং করেছেন, বলতে করে নাই, ব্যাটিংয়ে কত রান নিয়েছেন, আর সামনে কি একজন ব্যাটারই
আমি তো কোনো রান নিতে পারি নাই, আমাকে তো বারবার সবাই আমার এত বাজে পারফরমেন্সের ক্লিপ পাঠাচ্ছিল, সবাই হাসতেছিল। আমি নাকি আমার সব সব ফ্রেন্ড যারা যারা আমাকে হেল্প করছে আর কি, মাঠের বাইরেও যখন আমি প্র্যাকটিস করেছি অনেক রাত পর্যন্ত, তো সবাই আমাকে সেম ক্লিপগুলো দিয়ে বলতেছে যে আমি তাদের মান সম্মান ডুবাই ফেলছি। সো নেক্সট ইয়ার আমি এমন প্রিপারেশন নিয়ে আসবো, মানে চার রান কিছু না, ডিরেক্ট ছয়।
কি
অতীতের সব রেকর্ড ভেঙে ফেলবেন।
হ্যাঁ একদম।
ক্রিকেটে এরকম রেকর্ড ছিল কিনা আগে?
না, আমি তো কখনো প্র্যাকটিস করিনি, আমি এইবারই যে দুই তিন দিন প্র্যাকটিস করলাম, এছাড়া কোনো করা হয়নি।
আবার ব্যাটার ব্যাটিং কি বেছে নেবেন নাকি বোলিং কি, নাকি দুইটাই?
না না, দুটাই, এবার একদম প্রিপেয়ার্ড হয়ে আসবো, অলরাউন্ডার হয়ে আসবো।
কতটুকু জাতীয় দলের কোনো অলরাউন্ড অলরাউন্ডারকে আপনার পরিচয় আছে কিনা বা চিনেন কিনা বা কে আছে
বা কোনো ক্রিকেটারকে পছন্দের?
আচ্ছা, চিনি তো, পরিচিত অনেক ফ্রেন্ড ট্রেন্ড তো আছে।
একটু বলেন।
না, তারা সবাই দূরে, তারা বলছে তারা থাকলে হয়তো হেল্প করতো।
আচ্ছা, অভিনয়
জেবিন আপু, অনেকটা সময় মানে খুব অল্প সময় কাজ করে অনেক বড় একটা তারকা খ্যাতি পেয়েছেন, এই ব্যাপারটা কেমন লাগে?
আহ সত্যি কথা বলতে খুবই কম কাজ করা হয়েছে, বাট যাদের সাথে কাজ করা হয়েছে তারা অনেক সাপোর্টিভ ছিল, প্লাস হচ্ছে তাদের সাথে একটা গুড বন্ডিং হয়ে গেছে। অনেক সময় আমাদের অনেক জায়গায় দেখা হয়, কথা হয়, আর দেখি যে হ্যাঁ মানুষজন চেনে। এত অল্প কাজে আসলে চেনা, মানে আমি নিজেও মাঝে মাঝে অবাক হয়ে যাই, যে আপনি কাকে কাকে ভাবতেছেন, আমি তো সে না। তো তখন দেখা যায় না আপু আমি আপনার ওই নাটকটা দেখছি, আপনি ওই নাটকের, মনে হয় ও আচ্ছা তাহলে ঠিক আছে।
আপনি মানে কেন আলোচনা?
জানি না কেন, বাট হয়তো বা ওই পার্টিকুলার নাটকটা হয়তো কেউ দেখেছে, কারণ এখন তো অনেক নাটক হয় আর অনেক কম্পিটিশন, নতুন অনেক মুখ, তো এর মধ্যেও আসলে মনে রাখাটা অনেক টাফ, কারণ আমি নিজেও নাটক দেখি না। দেখা যায় আমার কোনো নাটক বের হলে আমি মানে স্পেসিফিকভাবে আমার অংশটুকুই বারবার করে দেখি যে আসলে কেমন হয়েছে, দেখতে কেমন লাগতেছে। তো এরকম আসলে মানুষজন যে দেখে।
নতুন নতুন কোনো কাজ নিয়ে একটু মানে জানতে চাই যে কোন কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন এবং কার কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন।
আমি নতুন কোনো কাজ আপাতত এখনো নেইনি। আমার কিছু সিরিয়ালের কাজ চলছে, আপাতত এগুলোই করছি। এরপরে হয়তো বা আমি একটা ব্রেক নিতে চাই, তারপর দেখা যাক কি হয়।
কেন আপু, খেলাধুলায় ফিরে আসি, বাংলাদেশের জাতীয় দলের কোন ক্রিকেটারকে সবচেয়ে বেশি পছন্দ করেন?
শিওর। তামিম ইকবাল।
কেন তামিমকে পছন্দ করেন, সাকিব না কেন মাশরাফি না?
এরা এর আগেও বলছে আসলে আমার খুব পজিটিভ মানুষ পছন্দ। তামিম ভাইয়ের আসলে কোনো আমি অ্যাগ্রেসিভনেস বা নেগেটিভ কোনো কিছু দেখিনি, তো অ্যাজ এ হিউম্যান বিইং তাকে ভালো লাগে আমার।
ক্রিকেট মাঠে একজন ক্রিকেটার হিসেবে খেলে, যেহেতু কোনো তারকাকে নিয়ে বা ক্রিকেটারকে নিয়ে বায়োগ্রাফি নির্মাণ করা হয় বা চলচ্চিত্রের জগতে বা কোনো নির্মাতা, সেক্ষেত্রে কোন ক্রিকেটারের বউ বা সিনেমায় বায়োগ্রাফিতে বা প্রেমিকার হতে
হুম। না, আমি বউয়ের কোনো ক্যারেক্টার করতে চাই না, গার্লফ্রেন্ডের হলে ফাইন, বউয়ের ক্যারেক্টার করতে চাই না।
কার গার্লফ্রেন্ড হতে চান, তামিম ইকবাল নাকি সাকিব আল হাসান?
সাকিব আল হাসানের মনে হয়, আমার মনে হয় ওনার স্টোরিটা মানুষ বেশি পছন্দ করবে।
কেন সাকিব আল হাসানের গার্লফ্রেন্ড হচ্ছে? আপনারা টুর্নামেন্টকে ছিটকে পড়ার পর কতটা হতাশাগ্রস্ত ছিলেন?
না, আমরা ছিটকে পড়ার পরও আমরা সবাই মিলে গেট টুগেদার করলাম, আমরা সবাই মিলে আড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম। আমাদের মধ্যে আসলে এতটা সিরিয়াসনেস নাই যে কেন হেরে গেলাম, খুব খারাপ হয়েছে। বাট হ্যাঁ, আমাদের একটা আফসোস কাজ করে যে অ্যাটলিস্ট ফাইনাল পর্যন্ত আসতাম, তারপরে হেরে যেতাম।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।